আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা নিয়ে এসেছি এক হৃদয়ে ছোঁয়া ইসলামিক গল্প, যেখানে আল্লাহর এক মহান নবী মুসা আলাইহিসসালাম নিজের জ্ঞান, ধৈর্য আর বিনম্রতার এক গভীর পরীক্ষা দেন। এই গল্পটি আমাদের শেখায় আল্লাহর জ্ঞান সীমাহীন, আর মানুষ যত বড়ই হোক তার জ্ঞান সর্বদা সীমিত। তাই গল্পটি মন দিয়ে শুনবেন, ইনশাল্লাহ আমরা সবাই এই গল্প থেকে মূল্যবান শিক্ষা পাব। একদিন মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার জাতির সামনে উপদেশ দিচ্ছিলেন। তিনি ছিলেন এক মহান নবী, যিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলার মর্যাদা পেয়েছিলেন। মানুষ তার কাছে প্রশ্ন করত আর তিনি আল্লাহর দেয়া জ্ঞান দিয়ে উত্তর দিতেন। একদিন এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, হে মুসা, দুনিয়ায় সবচেয়ে জ্ঞানী মানুষকে? মুসা আলাইহিসসালাম বিনা দ্বিধায় বললেন, আমি। কারণ তিনি জানতেন যে আল্লাহ তাকে সরাসরি শিক্ষা দিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে শিক্ষা দিতে চাইলেন যে জ্ঞান শুধু প্রকাশিত নয়, গোপনও আছে, আর সেই গোপন জ্ঞানের অধিকারীও তারই এক বান্দা। তখন আল্লাহ তাআলা মুসাকে ওহী পাঠালেন, হে মুসা, তোমার চেয়ে জ্ঞানী একজন আমার বান্দা আছে, সে দুই সমুদ্রের মিলনস্থলে অবস্থান করছে, তার নাম খিজির। মুসা বিস্মিত হলেন, আল্লাহর এমন বান্দাও আছে যার কাছে তার চেয়ে বিশেষ জ্ঞান আছে। তার অন্তরে জাগল শেখার আগ্রহ। তিনি বললেন, হে আল্লাহ, আমি কি তার সঙ্গে দেখা করতে পারি? তার কাছ থেকে কিছু শিখতে পারি? আল্লাহ তাআলা বললেন, তুমি যাবে, তবে তোমার সঙ্গে নিতে হবে একটি মাছ। যখন মাছটি হারিয়ে যাবে তখনই বুঝবে তুমি পৌঁছে গেছ। মুসা আলাইহিসসালাম তখন তার এক সঙ্গীকে সঙ্গে নিলেন, তার নাম ছিল ইউসা আলাইহিসসালাম। তারা রওনা হলেন দীর্ঘযাত্রায়। পথ ছিল পাথুরে, দূর আর ক্লান্তিকর, কিন্তু নবীর হৃদয়ে ছিল শেখার তীব্র আকাঙ্ক্ষা। তারা এক ঝর্ণার পাশে বসে বিশ্রাম নিলেন। মুসা আলাইহিসসালাম একটু ঘুমিয়ে পড়লেন, আর তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। তাদের বহন করা মাছটি জীবিত হয়ে উঠল আর পানিতে লাফ দিয়ে সরে গেল স্রোতের মধ্যে। ইউসা আলাইহিসসালাম ঘটনাটি দেখলেও মুহূর্তে ভুলে গেলেন তাকে জানাতে। পথ চলতে চলতে তারা অনেক দূর চলে গেলেন। একসময় মুসা ক্লান্ত হয়ে বললেন, আমাদের খাবার বের করো, আমরা তো অনেক দূর চলে এসেছি। তখনই ইউসা স্মরণ করলেন মাছের ঘটনাটি। তিনি বললেন, হে মুসা, সেই ঝর্ণার কাছে আমাদের মাছটি তো সরে গিয়েছিল, কিন্তু আমি তখন ভুলে গিয়েছিলাম। মুসা বললেন, ওহ, সেটাই তো আমাদের গন্তব্য ছিল। তারা সঙ্গে সঙ্গে ফিরে গেলেন সেই স্থানে। সেখানে তারা দেখলেন এক রহস্যময় মানুষ বসে আছেন। তার মুখে প্রশান্তি, চোখে এক অদ্ভুত গভীরতা, আর তার চারপাশে এক অদৃশ্য নূরের পরিবেশ। মুসা আলাইহিসসালাম সালাম দিয়ে বললেন, আপনি কি খিজির? তিনি বললেন, হ্যাঁ, আমি খিজির। মুসা আলাইহিসসালাম বললেন, আমি আপনার কাছে এসেছি আল্লাহর দেয়া জ্ঞান থেকে কিছু শেখার জন্য।
খিজির বললেন, হে মুসা, তুমি আমার সঙ্গে থাকতে পারবে না, তুমি আমার কাজের অর্থ বোঝার আগেই প্রশ্ন করবে। মুসা বললেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন আমি ধৈর্য ধরব। খিজির আবারও বললেন, তুমি পারবে না, কিন্তু যদি আমার সঙ্গে থাকো তাহলে কোনো ব্যাপারে প্রশ্ন করো না যতক্ষণ না আমি নিজে ব্যাখ্যা দিই। মুসা সম্মতি দিলেন। তাদের যাত্রা শুরু হল। প্রথমে তারা একটি নৌকায় উঠলেন। নৌকাটি ছিল কিছু দরিদ্র মজুরদের, যারা তাদের বিনা ভাড়ায় উঠতে দিয়েছিল। হঠাৎ খিজির আলাইহিসসালাম একটা কুঠার তুলে নিয়ে নৌকায় একটা গর্ত করে দিলেন। মুসা চমকে উঠলেন, আপনি কি করলেন? এরা তো আমাদের বিনা ভাড়ায় উঠিয়েছিল, আপনি তাদের নৌকা নষ্ট করে দিলেন। খিজির শান্তভাবে বললেন, আমি কি তোমাকে বলিনি তুমি ধৈর্য ধরতে পারবে না? মুসা বললেন, আমার ভুল হয়েছে, আমি ভুলে গিয়েছিলাম, এবার এমন করব না। তারা আবার চলতে লাগলেন। পথে তারা এক গ্রামে পৌঁছালেন। সেখানে কিছু শিশু খেলছিল। খিজির তাদের মধ্যে এক ছেলেকে ধরে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিসসালাম কেঁপে উঠলেন। তিনি বিস্মিত, ব্যথিত আর কিছুটা ক্ষিপ্ত হলেন। আপনি নিরপরাধ একটি প্রাণকে হত্যা করলেন কেন? সে তো কোনো অপরাধ করেনি। খিজির বললেন, আমি কি তোমাকে বলিনি আমার সঙ্গে থাকতে পারবে না? এবার মুসা বললেন, আচ্ছা, এবার যদি আর প্রশ্ন করি তাহলে আমাকে ছেড়ে দিন। তারা আবার পথে চলতে লাগলেন। এবার তারা এক গ্রামে পৌঁছালেন, যেখানে লোকজন ছিল অত্যন্ত কৃপণ। তারা মুসা আর খিজিরকে অতিথি হিসাবে নিল না, এমনকি এক গ্লাস পানিও দিল না। কিন্তু তবুও খিজির দেখলেন একটি দেয়াল প্রায় ভেঙে পড়ছে। তিনি নিজের হাতে সেটি মেরামত করে দিলেন। মুসা বললেন, এরা আমাদের কিছুই দিল না, অথচ আপনি বিনা মজুরিতে তাদের দেয়াল ঠিক করে দিলেন, অন্তত কিছু পারিশ্রমিক নিলেন না কেন? খিজির এবার বললেন, এই পর্যন্তই হে মুসা, এখন আমাদের বিচ্ছেদ, কিন্তু আমি তোমাকে আমার কাজের ব্যাখ্যা দিয়ে যাই। তিনি বললেন, যে নৌকাটি আমি ক্ষতিগ্রস্ত করেছিলাম সেটি ছিল কিছু গরিব শ্রমিকের। তাদের পেছনে ছিল এক রাজা, যে সব ভালো নৌকা দখল করত। আমি গর্ত করে দিয়েছিলাম যাতে রাজা সেটি নিয়ে না যায়, পরে তারা সহজেই তা মেরামত করে নিতে পারবে। আর যে ছেলেটিকে আমি হত্যা করেছিলাম সে ভবিষ্যতে বড় হয়ে এক কাফের, এক অত্যাচারী এবং তার পিতামাতার ঈমান নষ্টের কারণ হতো। আল্লাহ তার স্থলে এমন এক সন্তান দিতে চেয়েছেন যে তাদের জন্য হবে দয়া আর শান্তির কারণ। আর যে দেয়ালটি আমি মেরামত করেছিলাম সেটির নিচে ছিল দুই ইয়াতিম শিশুর গুপ্তধন। তাদের পিতা ছিলেন সৎ মানুষ। আল্লাহ চেয়েছিলেন তারা বড় না হওয়া পর্যন্ত সেই ধন নিরাপদে থাকুক, তাই আমি দেয়ালটি ঠিক করে দিয়েছিলাম।
খিজির শেষে বললেন, হে মুসা, আমি যেসব কাজ করেছি সেগুলো আমার নিজের ইচ্ছায় নয়, আল্লাহর নির্দেশেই করেছি, আর এটাই সেই জ্ঞান যা তোমার জানা ছিল না। মুসা আলাইহিসসালাম নীরবে শুনলেন আর তার চোখে জল এসে গেল। তিনি গভীর বিনম্রতায় বুঝলেন, আল্লাহর জ্ঞান সীমাহীন। মানুষ যা দেখে তা কেবল বাহ্যিক চিত্র, কিন্তু আল্লাহর হিকমত তার ভেতরে লুকিয়ে থাকে। কখনো যে ঘটনাকে আমরা বিপদ ভাবি সেটাই হতে পারে আমাদের জন্য রহমত, কখনো যে কষ্টকে আমরা অভিশাপ ভাবি সেটাই হতে পারে আমাদের ইমানকে মজবুত করার উপায়। গল্পের শেষে মুসা আলাইহিসসালাম আল্লাহর সামনে বিনম্রভাবে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনি মহান, আপনার জ্ঞানের সীমা নেই। আপনি যাকে চান তাকে বিশেষ জ্ঞান দান করেন। আমি এখন বুঝেছি, জ্ঞানের চেয়ে বড় হল বিনম্রতা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্প এখানেই শেষ। আশা করি মুসা আলাইহিসসালাম আর খিজির আলাইহিসসালামের এই গল্পটি আমাদের মনে ধৈর্য, তাওয়াক্কুল আর আল্লাহর প্রতি পূর্ণ আস্থা জাগাবে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই শিক্ষণীয় গল্পটি শুনতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ হাফিজ।